নমস্কার, নমস্কার, নমস্কার। আজকে না আপনাদেরকে একটা খুশির খবর দেব, দারুণ আনন্দের খবর দেব, অবিশ্বাস্য সত্য খবর দেব, অবিশ্বাস্য সত্য। সেই সত্য খবরটা কি জানেন? আমি না মুখ্যমন্ত্রী হয়ে গেছি। হ্যাঁ, বলেছিলাম না, অবিশ্বাস্য কিন্তু সত্য। ঈশ্বরের দিব্যি, মায়ের দিব্যি, আমি মুখ্যমন্ত্রী হয়েছি, এটা আমি স্বপ্নে দেখেছি। মানে স্বপ্নে দেখেছি আমি সাংবাদিক সম্মেলন করছি, ক্যামেরা লাইটের ঝলকানি, চারিদিকে আশেপাশে আমার মন্ত্রী আমলাদের ভিড়। দেখুন কিভাবে সামলাচ্ছি এক একটা প্রশ্নের তীর।
गोलमाल है भाई सब।
হ্যাঁ, আপনাদের আদাব, সালাম, পরে নমস্কার। আপনার এই সৌজন্যতা থেকে কি একদম পরিষ্কার যে একটি বিশেষ সম্প্রদায়কে আপনি বেশি গুরুত্ব দিলেন? তো তাতে আপনাদের ফাটছে কেন? একটা কথা মাথায় রাখবেন, যে গরু দুধ দেয় মানুষ সে গরুরই বেশি যত্ন করে। দেখুন ভাই, সাফ কথা বলে দিচ্ছি, আমি নারী, তাই দুধের গুরুত্বটা বেশ বুঝতে পারি। দুধেল গরুর নাকি লাথি খেতেও আপনি রাজি? আরে আরে ভাই, একটা কথা মাথায় রাখবেন, বউয়েরাও অবোধ স্বামীকে মাঝে মাঝে লাত মারে, তা বলে সেই স্বামীরা কি বউকে না ভালোবেসে থাকতে পারে? বিরোধীরা বলছে আপনার সিঙ্গুর আন্দোলনে সিঙ্গুরের মানুষের খারাপ হয়ে গেছে হাল। তো তাতে কি আমার ছেঁড়া গেছে বাল? এই হচ্ছে আপনাদের দোষ। মানে আমি বলি এক আর আপনারা পরিবেশন করেন এক। আরে ভাই, আমি সব রকমের ভাষা জানি, সব রকমের ভাষা জানি, সেই জন্য একটি বাক্যে বিভিন্ন রকম ভাষা ব্যবহার করি। আমি শেষের ভাষাটা হিন্দিতে ব্যবহার করেছি।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
হ্যাঁ, এবার আরেকটা কথা বলি, যেসব মানুষরা বা যেসব বিরোধীরা ওই গেল গেল বলে ধোঁয়া তুলছে, সিঙ্গুর থেকে শিল্প চলে গেল, সিঙ্গুরের হাল খারাপ হয়ে গেল, একটা কথা মাথায় রাখবেন, ওই সিঙ্গুরে কলকারখানা হলে কি করতো না মানুষগুলো খেটে খেটে মরতো? তাহলে জাতির ভবিষ্যৎ কে না শিশু? তাহলে ওই মানুষগুলো যদি কলকারখানায় খেটে খেটে মরবে, তাহলে বউকে কখন সময় দেবে? আর জাতির ভবিষ্যৎ কি করে তৈরি হবে? আরে না না, আপনারা এতেই হাততালি দেবেন না। আমার জনমুখী চিন্তার কথা আরো অনেক আছে। একটা কথা মাথায় রাখবেন যে ওসব শিল্প কলকারখানা করে খেটে খেটে লাভ নেই, তার থেকে স্বাধীন ব্যবসা করুন, চপ মুড়ির দোকান করুন। এতে কি সুবিধে? এতে সুবিধে, ওগুলো যদি বিক্রিও না হয়, দুপুরে বা রাত্রে এসে আপনি পেট ভরে খেতে পারবেন, অনাহারে মরবেন না।
আরে না না, এটাই হাততালি দেবেন না, আমার আরো জনমুখী চিন্তা ভাবনার কথা আরো আছে। এই যে শিল্প শিল্প করছেন, শিল্প হলে মানুষগুলো সব সময় ব্যস্ত থাকতো, তাহলে কে বসে বসে মদ খেত, লাইফটাকে এনজয় করতো? আরে তোমাদের বসে বসে মদ খাবে, লাইফটাকে এনজয় করবে বলেই তো আমি মদের দাম কমিয়ে দিয়েছি, মদের লাইসেন্স দিয়েছি, পাড়ায় পাড়ায় মদের দোকান, মদ খান।
पैसा ही पैसा होगा।
আর যদি কোনো কারণে অসুস্থ হন তো হাসপাতালে যান, আছে স্বাস্থ্য সাথী। আরে না না, এতেই হাততালি দেবেন না, আমার আরো জনমুখী চিন্তা ভাবনার কথা রয়েছে। তো মদ খেয়ে যদি স্বামীগুলো মরে যায়, তার জন্য বিধবা ভাতা দিচ্ছি, তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, বাড়িয়ে দেব, বাড়িয়ে দেব যত রকমের ভাতা, মেয়েদের ভাতায় ভাতাররা বসে বসে খাক। সারদা কেলেঙ্কারি নিয়ে কি বলবেন? সারদা কে? সারদাটা কে? এটা তো আগে ভালো করে বুঝতে হবে। সারদা হচ্ছে জগতের মা, মানে আমারও মা। অতএব সন্তান হয়ে মায়ের কলঙ্ক আমি ঘাঁটতে চাই না। না না, আমি সেই প্রকৃতির মেয়ে নই, সন্তান হয়ে আমি মায়ের কলঙ্ক ঘাঁটবো। শুধু এটা মাথায় রাখবেন, একটি শিশু সন্তানের যখন খিদে পায়, তার মা রুগ্ন না স্বাস্থ্যবতী সেটা সে দেখে না, তখন সে চুষে উদর ভর্তি করে। তো আমার সন্তানরাও করেছে, এতে অপরাধটা কোথায়? নারদা কেলেঙ্কারি দেখুন, আমি নারদ নই যে আমি কুটকাচালি করব, ওর দ্বন্দ্ব তার দ্বন্দ্ব এর সঙ্গে লাগিয়ে দেব। এটা ভুলে যাবেন না যে মনে করুন ভালোবেসে কেউ আমাকে লাউ শাকটা দিচ্ছেন, আপনি নেবেন না? নেবেন না? নেবেন। আর যদি না নেন তাহলে ভালোবাসাকে অপমান করা হয়। তো আমার ছেলেমেয়েরাও অপমান টপমান না করে ভালোবাসার দান গ্রহণ করেছে, এতে অপরাধ কোথায়?
गोलमाल है भाई, सब गोलमाल है।
অভয়া মৃত্যুকাণ্ড আপনি কি ধামাচাপা দিতে চেয়েছিলেন? মানে সবেতেই আপনারা দোষ দেখেন কেন বলুন তো? মনে করুন আপনার শিশুটি আপনার সামনে এক ঝোড়া হেগে ফেলল, তো আপনি কি করবেন? আপনি কি করেন? গন্ধ চাপা দিয়ে সেই নোংরাটাকে বাইরে ফেলে দিয়ে আসেন। ফেলে দিয়ে এসে কি বলেন? আমার ছেলে হাগু করেছে, আমার ছেলে হাগু করেছে। এভাবে তাকে আদর যত্ন করেন তো, খাতির করেন তো? করেন তো। কেন করেন না? মা বলে, মাতৃত্ব বিকাশের জন্যে। আমি মা হব আর চাপা দেব না, চাপা দিয়ে ওই সন্তানদের আদর করব না, হ্যাঁ, এতেও আমার অপরাধ, বোঝো ঠেলা। আরে শোক দুঃখ কেন মানুষ চাপা দেয়? কারণ শোক দুঃখটা মানুষের কাছে কাম্য নয়, কাম্য আনন্দ। সেই জন্যই তো আমাদের বিদ্রোহী কবি রবীন্দ্রনাথ গাইলেন, আনন্দের সাগর হতে এসেছে আজ চাঁদ। আপনি বললেন রবীন্দ্রনাথ বিদ্রোহী কবি, কিন্তু বিদ্রোহী কবি না, সে তো বিশ্বকবি। চুপ করে বসুন তো, চুপ করে বসুন। মানে আপনার কোন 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 মিডিয়ার? তার বাংলা এই জন্য ঢুকতে দিইনি, তার বাংলাকে আমি এই জন্য ঢুকতে দিইনি। আমি রবীন্দ্রনাথকে ওই বিদ্রোহী কবি বলেছি? আমি বলতে চেয়েছিলাম রবীন্দ্রনাথ বিদ্রোহ হয়ে কবি হয়ে লিখলেন ওই গানটি।
কিন্তু আপনি যে বললেন সাগর হতে এসেছে আর যান, ওটা তো বান।
আরে এ তো বেশ মজা রে ভাই, বলবো এক, পরিবেশন করবেন এক। আমি বলেছি আনন্দের সাগর হতে এসেছে আজ, ওখানে গানটা শেষ করে দিয়েছিলাম। আর জান বলেছিলাম, জান মানে আপনাদের জান বলেছিলাম। দেখুন, রবীন্দ্রনাথ আমাকে বোঝাবেন না, রবীন্দ্রনাথকে আমি ভাষা জুগিয়েছি।
হে প্রভু!
হ্যাঁ, রবীন্দ্রনাথকে আমি ভাষা জুগিয়েছি।
চাকরিহারাদের নিয়ে কি বলবেন?
দেখুন, চাকরি নেওয়া আমার কাম্য নয়, আমার কাম্য হচ্ছে দেওয়া। আমার জন্ম, কর্ম, ধর্ম, বর্ম সব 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 আমার কাজ হচ্ছে দেওয়া। আমি দিয়েছিলাম, নিয়েছে ওরা।
এটা স্বীকার করছেন টাকার বিনিময়ে 6515 জনের চাকরি হয়েছে।
মিথ্যে বলেছে, সম্পূর্ণ মিথ্যে, দায়িত্ব নিয়ে বলছি সম্পূর্ণ মিথ্যে।
তাহলে সত্যটা কি?
ওই সংখ্যাটা নয়, সিংহভাগটাই টাকা দিয়ে নিয়েছি। দেখুন না, প্রাইমারিটাও বাতিল হবে।
আপনি নিজে স্বীকার করছেন দুর্নীতি হয়েছে, চুরি হয়েছে।
চুরি? এ তো বেশ খেল রে ভাই। আচ্ছা, দেবতারা অমৃত ফাঁকি দিয়েছিল কেন অসুরকে? ব্রহ্মাণ্ড চালাতে। কৃষ্ণ কেন ননী চুরি করেছিল? না উদর ভরাতে। আর তার বেলা আপনারা কি বলছেন? গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। ননী চুরি করুক গোপাল। গলাটা ধরা আছে, তার বেলা আদর করে তাকে ছেড়ে দিতে বলছেন। তো আমার ছেলে মেয়েরা ছাড়া পাবে না কেন?
সর্বনাশ, এতে তো সরকার পড়ে যাবে।
সে সম্ভাবনা মোটেই নাই। সঙ্গে আছে আমার দুধেল গাই, আর তাছাড়াও বাড়িয়ে দেব ভাতা, কিনে নেব জনগণের মাথা।
गोलमाल है भाई, सब गोलमाल है।